দাম একটু বেশি, পঁচানব্বই থেকে একশো টাকা।
পঁচানব্বই
এটা পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা রয়েছি সাদেক খান কৃষি মার্কেট। কৃষি মার্কেটে কত টাকা দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে বিশেষভাবে একটি আপডেট দিব। আমরা শুনতেই পাচ্ছি যে হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম, আগুন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, চলুন বিকালের আপডেটে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই কত টাকা করে সাদেক খান কৃষি মার্কেটে পেঁয়াজ বিক্রি হচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ চাচা, মোটামুটি আল্লাহর দোয়ায় অনেক ভালো আছি। তবে আজকে চাচা পেঁয়াজের দাম কেমন?
পেঁয়াজের দাম একটু বেশি, পঁচানব্বই থেকে একশো টাকা।
পঁচানব্বই থেকে একশো টাকা। আচ্ছা চাচা, এখান থেকে অনেক দেখতে পাচ্ছি অনেক পেঁয়াজ রয়েছে, কোন কোন জায়গার পেঁয়াজ আছে একটু বলবেন?
আমার ফরিদপুর, রাজবাড়ি আর হলো আপনার মানিকগঞ্জ।
তার আগে আপনার একটু পরিচয়টা নিয়ে নিই, আর মোবাইল নাম্বার দেবেন, কেউ যদি অবশ্যই মালামাল নিতে চায়, তো আবার কেউ যদি আবার কমিশনে বিক্রি করতে চায়, আপনাকে মাল দিতে চায়, এই জন্যে আপনার পরিচয়টা, নামটা এবং
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা। আমার mobile number zero one nine one four seven five double four zero nine.
Double four zero nine. সুপ্রিয় দর্শক, আমরা পেঁয়াজের দাম, কোন জায়গার পেঁয়াজের কত টাকা দাম সে সম্পর্কে জানার জন্য আমি চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোথাকার পেঁয়াজ? এগুলো
এটা হলো আপনার রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ, ফরিদপুর রাজবাড়ি না?
জি,
ফরিদপুরের রাজবাড়ির পেঁয়াজ কত টাকা নিচ্ছেন?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু পাইকারি দামে পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা আপনারা দেখতে পাচ্ছেন। পাশে একটা দেখতেছি, এটাও রাজবাড়ি,
জি না, এটা হলো আপনার মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জের পেঁয়াজ কত টাকা?
এটা বরঙ্গালের মাল, এগুলো আপনার আটানব্বই থেকে দুই একশো টাকা।
আটানব্বই থেকে একশো টাকা। এটার কত দাম ধরবেন? এটা তো অনেক বড় বড় পেঁয়াজ দেখতেছি।
হ্যাঁ, এটাই, এটা আটানব্বই টাকা বিক্রি হচ্ছে।
আটানব্বই টাকা। আচ্ছা সুপ্রিয় দর্শক, আটানব্বই টাকা দেখতে পাচ্ছেন। এই যে একটা পেঁয়াজের খামাল দেখতেছি, এটা এটা কত?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ, এটা পঁচানব্বই।
এটা পঁচানব্বই টাকা। অনেক বেড়ে গেছে দুই একদিনের মধ্যে, পেঁয়াজ মনে হয় কম আসতেছে।
জি জি জি, অনেক বেশি।
এই যে পাশে একটা অনেক বড় বড় পেঁয়াজ দেখছি, এলসির মতো প্রায়, মানিকগঞ্জের পেঁয়াজ।
হ্যাঁ, এটা এটা মানিকগঞ্জ,
এটা পুরো পাবনার মতো দেখা যায়। এটা কত করে রাখতেছেন?
এটা সাতানব্বই আটানব্বই
সাতানব্বই আটানব্বই, এটাও সেম। তাহলে আপনাদের আজকে ফরিদপুরের পেঁয়াজটার একটু দাম বেশি দেখতেছি, ফরিদপুরেরটা দাম কম।
সেম, দাম কম। হুম,
আচ্ছা আচ্ছা, এই যে রসুন দেখতেছি, এই রসুনটা কত টাকা করে রাখতেছেন?
এটা একশো পঞ্চান্ন টাকা।
চায়না রসুন, চায়না একশো পঞ্চান্ন। এটা মনে হয় একটু কোয়ালিটি সাদাটার থেকে একটু লো না?
হুম হুম,
এই যে পাশে দেখতেছি এটা মনে হয় হোয়াইট, এটা এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা হোয়াইট না, এটা নর্মাল হোয়াইটই, তবে এটা কোয়ালিটি ভালো, এটা একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
নর্মাল হোয়াইট একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা। এই যে দেখতে পাচ্ছি যে এটা মনে হয় ফরিদপুরের রসুন, এটা কত বিক্রি করতেছেন?
এটা কোথাকার রসুন? এটা
এটা হলো আপনার নাটোর
নাটোর। নাটোরের রসুন কত করে বিক্রি করতেছে?
একশো পঁচাত্তর টাকা।
নাটোরের রসুন একশো পঁচাত্তর টাকা। এটা এটা কোথাকার? এটা এটা
এটা হলো আপনার ফরিদপুরের। এটা হ্যাঁ, এটা এরকমই একশো সত্তর পঁচাত্তর
ফরিদপুরের। ফরিদপুরের কত করে বিক্রি? সত্তর পঁচাত্তর। মোটামুটি রসুনের দাম সেম, একটু কম বেশি।
উনিশ বিশ।
আর আমরা আলু দেখতে পাচ্ছি, যে আলু কত করে বিক্রি করতেছেন? এটা লাল আলু
আলু লাল আলু আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। এই যে পাশে দেখতে পাচ্ছি সাদা আলুটা
সাদা আলু পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ থেকে আটান্ন টাকা। এর আগে আমরা আসলে ছোট আলু দেখিনি, ছোট আলু পাশেই দেখতে পাচ্ছি। এটা কত বিক্রি করতেছে?
ওইটা পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বত্রিশ টাকা। ছোট আলু কিন্তু ছোট আলুর মজা জানে সবাই, অবশ্যই ওরা ওনারা নেন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজে রয়েছি। এখানে যদি আপনারা মালামাল কমিশনে নিতে চান, অবশ্যই নিতে চান এবং আপনারা বিক্রি করেন কমিশনে, অবশ্যই এখান থেকে যোগাযোগ দেওয়া নাম্বারে। আমরা রয়েছি মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ। এখানে আলু, আদা, রসুন সব কিছু। বর্তমান আদা নেই, আদা মনে হয় ব্যাপারীরা দিচ্ছে না, শেষ হয়ে গেছে না আদা আজকে শেষ। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই জানেন কত টাকা করে ওনারা কমিশন নেয়, আগের ভিডিওগুলো দেখবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।